নমস্কার বন্ধুরা, sneharheeshelojibonkotha চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের পালং শাক দিয়ে একটা রান্না করে দেখাবো। শীতকাল এসে গেছে মানে তো সবজি খাওয়ার একদম সময় আগত। তো দেখুন, পালং শাক আমরা খুব ভালোভাবে কেটে নিয়েছি, কেটে নিয়েছি বেগুন আর কেটে নিয়েছি আলু আর তার সাথে শিম। দেখুন আমি সাইজটা যেভাবে করেছি ঠিক এভাবেই আপনারা রান্নাটা করবেন কেটে, তাহলে দেখবেন একদম রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। এরপর আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পর আমরা ওর মধ্যে প্রথমেই দিয়ে দিয়েছি বড়ি। বড়িটাকে ভেজে তুলে নেওয়ার পর আবার আমরা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে ঝালের জন্য পরিমাণ মতো কাঁচা লঙ্কা, তার সাথে কালো জিরে আর একটা মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ, তার সাথে দেখুন এখন তো বাজারে নতুন আলু প্রায় এসেই গেছে, তো ওই নতুন আলু আমি একটা মাঝারি সাইজের দিয়েছি। এরপর আলুটিকে কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেওয়ার পর ওর মধ্যে যোগ করেছি আট থেকে দশটা শিম। শিমগুলিকেও এভাবে কেটে নিয়েছি। শিমগুলিকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন প্রায় শিমগুলি সেদ্ধ হয়ে গেছে তখন যোগ করে দিয়েছি আমরা ওর মধ্যে প্রথমেই পালং শাক, তারপরে বেগুন। এগুলিকেও আমরা এরপর একসাথে ভেজে নিচ্ছি। আমরা কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম আলাদা করে জল যোগ করিনি, সবজি থেকে জল বেরিয়ে কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর যে রেগুলার মশলাগুলো হয় দেখুন দিয়েছি নুন, হলুদ, অল্প পরিমাণে ঝাল লাল লঙ্কার গুঁড়ো, তার সাথে জিরে গুঁড়ো, এগুলো সব কিছু দিয়ে পরিমাণ মতো একদমই অল্প জল গ্রেভির জন্য দিয়েছি, যাতে যেটুকুন সেদ্ধ হতে বাকি আছে সবজিগুলি ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন সব কিছু সবজি আমাদের একদম সেদ্ধ হয়ে গেছে। যখন রান্নাটি প্রায় সব কিছু ঠিকঠাক হয়ে গেছে সেদ্ধ হয়ে, লাস্টে নামানোর আগে বড়ি দিয়ে নামিয়ে নিলেই রান্না একদম রেডি। এভাবে করে দেখবেন, আশা করি আপনাদের খেতে খুবই ভালো লাগবে।